রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো অবশেষে আমাদের দোকানে শীতের মাল কিন্তু সাজানো হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন, এদিকে আছে হচ্ছে লেডিস স্কিন টপ সোয়েটারগুলো, এই পাশ দিয়ে আছে মেন্সের বড় সোয়েটারগুলো, এখানটা আছে বাচ্চাদের 2 দশের সোয়েটারগুলো। এই যে এদিকটা আছে দর দেখে আমি, এগুলো হচ্ছে পামপাড়া, এই যে পামপাড়া, এই যে এগুলো হচ্ছে পামপাড়ার কালেকশন। এই দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনের পামপাড়া কিন্তু আছে। এখানে আছে অনলাইন, স্কুল কলেজ এবং ভার্সিটির মেয়েদের খুবই আকর্ষণীয় একটা পোশাক হচ্ছে এই যে অনলাইন এই পোশাকগুলো। অনলাইনের মধ্যে বর্তমান দুইটা কালেকশন আছে, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এই যে একদম ফ্রেশ কালার এটা। এই যে দিকটা আছে স্কুল ড্রেসের সোয়েটারগুলো, এদিক দিয়ে আছে বাচ্চা মালের কালেকশনগুলো, ওদিক দিয়ে আছে ব্লাউজের কালেকশন। এই দেখেন এগুলো হচ্ছে স্কুল ড্রেসের সোয়েটার, এগুলো হচ্ছে স্কুল ড্রেসের সোয়েটারগুলো। এই হচ্ছে স্কুল ড্রেসের সোয়েটার। আরো সব ধরনের কালেকশন কিন্তু পর্যায়ক্রমে সাজানো হবে। এই দেখেন, যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট মুন্নি ফ্যাশন কর্নারে। সোয়েটার কালেকশন যারা বিক্রি করেন, আনকমন আনকমন বিভিন্ন ধরনের ডিজাইনের সোয়েটার কিন্তু আমাদের এখানে পাবেন। তো যাদের প্রয়োজন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন। এই যে দিকটা আছে হচ্ছে ডেনিমের জ্যাকেটগুলো, লেডিস ডেনিম। আমাদের যে ওয়াশের শার্টগুলো কিন্তু এদিকটা থাকবে, ডেনিমের শার্টগুলোও থাকবে। তো আমরা ধীরে ধীরে কিন্তু সাজিয়ে ফেলছি শীতের কালেকশনগুলো। আপনারা সকলেই আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের প্রয়োজনীয় কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এই হচ্ছে লেডিস জাতীয় পোশাক ডেনিম, মাত্র 350 টাকায় আমাদের কাছে ডেনিমের এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে আছে টপসের কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো সংগ্রহ করেন বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে এই মালগুলো সংগ্রহ করে ব্যবসা করতে পারেন। তো সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।